সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার তেল আবিবে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতি বাহিনীর, লন্ডভন্ড ইসরায়েলের বন্দর। জানাবো এবার গর্জে উঠেছে হিজবুল্লাহ, নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না বলছে নাইম কাসেম। এদিকে ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। এবং সর্বশেষ জানাবো চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধ করতে চায় যুক্তরাষ্ট্র বলছে ট্রাম্প। এখন বিস্তারিত। এবার তেল আবিবে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হুতি বাহিনীর। মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদাইদা শহরে বিমান হামলা চালানোর পর শুক্রবার পাল্টা হামলা চালিয়েছে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতি। ইসরায়েলের রাজধানী তেল আবিবের উপকণ্ঠে দখলকৃত জাফায় জুলফিকার নামে অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। শুক্রবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক ঘোষণায় এ তথ্য জানান। খবর মেহর নিউজের। তিনি বলেন, এই হামলার লক্ষ্য ছিল ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরের আশপাশের একটি সামরিক ঘাঁটি। ইয়েমেন এই ক্ষেপণাস্ত্র হামলা এমন সময় চালালো যার মাত্র কয়েক ঘণ্টা আগে মার্কিন বাহিনী ইয়েমেনের উপকূলীয় হুদাইদা শহরের কয়েকটি বন্দরে বিমান হামলা চালায়। এতে কমপক্ষে ৮০ জন নিহত এবং ১৭১ জন আহত হয়েছেন। মূলত ওই হামলার জবাবে ইয়েমেনি বাহিনী একটি সমন্বিত সামরিক অভিযান চালানোর জানান দেয়। ইয়াহিয়া সারি বলেন, আমরা একটি সম্মিলিত সামরিক অভিযান পরিচালনা করেছি, যেখানে আমরা যুক্তরাষ্ট্রের দুটি বিমানবাহী রণতরী ট্রুম্যান ও ভিনসনকে লক্ষ্য করে হামলা চালিয়েছি। এছাড়া ইয়েমেনি প্রতিরক্ষা বিভাগ সানা প্রদেশে একটি মার্কিন MQ-9 drone গুলি করে ভূপাতিত করার কথা জানিয়েছে। যুক্তরাষ্ট্র এই ড্রোনগুলো ব্যবহার করে মধ্যপ্রাচ্যে গুপ্ত নজরদারি জোরদার করেছে, একই সঙ্গে তাদের হামলাগুলো নিয়মিত করেছে। তবে ইয়েমেনের স্বাধীন প্রতিরক্ষা ব্যবস্থার ক্রমবর্ধমান সক্ষমতা এই অঞ্চলে নতুন সামরিক ভারসাম্যের ইঙ্গিত দিচ্ছে। এদিকে ইসরায়েলের দখলকৃত অঞ্চলে ছোড়া জুলফিকার ক্ষেপণাস্ত্র মূলত ইরানি প্রযুক্তি নির্ভর। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইয়েমেন থেকে সরাসরি ইসরায়েলের মূল ভূখণ্ডে হামলা কেবল সামরিক বার্তাই নয়, এটি ইসরায়েলের জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জও বটে। ইসরায়েলি ভূখণ্ডে এই হামলার বিশেষভাবে প্রতীকীয়, কারণ এটি বেনগুরিয়ান বিমানবন্দর এলাকা ঘিরে রাখা নিরাপত্তা বলের প্রতিরোধের মুখে আঘাত হানে। যদিও ইসরায়েলের তরফ থেকে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই হামলা যদি সফলভাবে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে, তাহলে তা ইসরায়েলের জন্য একটি নতুন মাত্রার হুমকি হিসেবে আবির্ভূত হবে। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক স্তরে ইসরায়েল ইরান সংঘাতের ছায়া স্পষ্টতই ইয়েমেন হয়ে আরও বিস্তৃত হতে শুরু করেছে। ইয়েমেনের তরফ থেকে স্পষ্ট হুঁশিয়ারি এসেছে, যুক্তরাষ্ট্র যদি আরও সামরিক সরঞ্জাম পাঠায় এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসন চালায়, তাহলে আমাদের আঘাত আরও বাড়বে। সেক্ষেত্রে এই অঞ্চল শান্তি নয়, সংঘাতের দিকে ধাবিত হবে। এ ঘটনার তাৎক্ষণিক প্রভাব মধ্যপ্রাচ্যে শুধু সামরিক নয়, কূটনৈতিক আলোচনাকেও তীব্র করে তুলবে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইরান এবং ইয়েমেন এখন এমন এক জটিল সমীকরণে আটকে পড়েছে, যেখানে প্রতিটি প্রতিক্রিয়া নতুন বিপর্যয়ের জন্ম দিতে পারে। এদিন তেল আবিবের দিকে ছোড়া এই জুলফিকার ক্ষেপণাস্ত্র যেন শুধু ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের জন্য নয়, গোটা বিশ্বের জন্য একটি বিশেষ বার্তা। আর তা হলো, যখন প্রতিরোধের ভাষা কানে পৌঁছায় না, তখন আকাশপথে বিস্ফোরণ আসে। তবে ঘটনায় মধ্যপ্রাচ্যের রাজনীতিতে শুধু আগুন নয়, এর আকাশে এক অনিশ্চয়তার মেঘ জমতে শুরু করেছে।
নিরস্ত্র করার আহ্বানে হিজবুল্লাহ সাড়া দেবে না বলছেন নাইম কাসেম। লেবাননের রাজনৈতিক অঙ্গনে প্রভাবশালী সংগঠন হিজবুল্লাহকে নিরস্ত্র করতে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব যখন চাপ বাড়াচ্ছে, তখন দলটির deputy secretary general Naim Qassem শুক্রবার স্পষ্ট জানিয়ে দেন, হিজবুল্লাহকে নিরস্ত্র করতে কাউকে দেব না। হিজবুল্লাহ ঘনিষ্ঠ এক টেলিভিশন চ্যানেলে দেওয়া বক্তব্যে নাইম কাসেম বলেন, আমরা কারো হাতে হিজবুল্লাহ বা প্রতিরোধের অস্ত্র তুলে দেব না। নিরস্ত্রীকরণ শব্দটাই আমাদের অভিযান থেকে বাদ দিতে হবে। এর আগে গাজা যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে বছরের বেশি সময় ধরে চলা সংঘাতে হিজবুল্লাহ ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। ইসরায়েলি হামলায় নিহত হন সংগঠনের দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহ। তার স্থলাভিষিক্ত হয়েছেন নাইম কাসেম। হিজবুল্লাহর আরেক শীর্ষ নেতা ওয়াফিক সাফা শুক্রবার বলেন, ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি প্রত্যাহার না করা পর্যন্ত অস্ত্র হস্তান্তর নিয়ে আলোচনা হবে না। আলনুর রেডিওতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, নিরস্ত্রীকরণের কোনো প্রশ্নই আসে না। প্রেসিডেন্ট জোসেফ আউনের অভিষেকের ভাষণে যেটি বলা হয়েছে তা আসলে একটি প্রতিরক্ষামূলক কৌশল। তবে এর আগে ইসরায়েলকে সরে যেতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে এবং আগ্রাসন বন্ধ করতে হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, একসময় যে হিজবুল্লাহ নিরস্ত্র করা অকল্পনীয় ছিল, এখন সেটি সময়ের দাবিতে পরিণত হয়েছে। 2025 সালের নভেম্বরে অস্ত্রবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলের উচিত ছিল দক্ষিণ লেবানন থেকে পুরোপুরি সেনা প্রত্যাহার করা, কিন্তু তারা এখনও ৫টি কৌশলগত অবস্থানে অবস্থান করছে এবং প্রতিদিনই লেবাননে বিমান হামলা চালাচ্ছে বলে জানিয়েছে হিজবুল্লাহ। অস্ত্রবিরতির শর্ত অনুযায়ী হিজবুল্লাহকে লিতানি নদীর উত্তরে তাদের যোদ্ধা সরিয়ে নিতে বলা হয়েছিল। হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইতিমধ্যে লিতানি নদীর দক্ষিণে থাকা 265টি সামরিক ঘাঁটির মধ্যে প্রায় 190টি লেবানন সেনাবাহিনীর কাছে হস্তান্তর করেছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশন 1701 অনুযায়ী লেবাননের সব অরাষ্ট্রীয় গোষ্ঠীর নিরস্ত্রীকরণ করা হয়েছিল। তবে হিজবুল্লাহ বলছে, এই রেজলিউশন গাজা যুদ্ধ পরিস্থিতিতে পুরো লেবাননে প্রযোজ্য নয়। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত মর্গান গোর্তাগুস সম্প্রতি বৈরুত সফর করে বলেন, যুক্তরাষ্ট্র চায় লেবানন সম্পূর্ণভাবে অস্ত্রবিরতি বাস্তবায়ন করুক, যার মধ্যে হিজবুল্লাহ সহ সব মিলিশিয়ার নিরস্ত্রীকরণ অন্তর্ভুক্ত। কিন্তু হিজবুল্লাহর মতে সমস্যা হিজবুল্লাহ নয়, সমস্যার উৎস হল ইসরায়েল, যারা এখনও অস্ত্রবিরতির শর্ত লঙ্ঘন করে যাচ্ছে। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। ইসরায়েলে ঝাঁকে ঝাঁকে নামছে মার্কিন সামরিক বিমান। গত 24 ঘন্টায় দেশটিতে 9টি মার্কিন সামরিক পরিবহন বিমান অবতরণ করেছে। বৃহস্পতিবার ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানের বরাতে তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিবের কাছে একটি ইসরায়েলি বিমান ঘাঁটিতে ওই বিমানগুলো অবতরণ করে। প্রতিটি বিমানই বাংকার ব্লাস্টার বোমা দিয়ে বোঝাই ছিল। কান জানিয়েছে, মধ্য অঞ্চলীয় ইসরায়েলের তেল আবিবের কাছে নেবাতিম বিমান ঘাঁটির অবস্থান। সেখানেই বাংকার ব্লাস্টার বোমা অন্যান্য প্রতিরক্ষা অস্ত্রশস্ত্র নিয়ে 9টি মার্কিন পরিবহন বিমান অবতরণ করেছে। হঠাৎ করে কেন এত বোমা নিয়ে ইসরায়েলি মার্কিন বিমান অবতরণ করল তা নিয়ে জল্পনা কল্পনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, তেহরান ওয়াশিংটনের মধ্যে পরমাণু আলোচনা ব্যর্থ হলে যৌথ হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র ইসরায়েল। আর সে ভাবনা থেকে হয়তো ওই বোমা সেখানে মজুত করা হচ্ছে। অবশ্য এ নিয়ে এখনও মুখ খোলেনি যুক্তরাষ্ট্র।
চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধ করতে চায় যুক্তরাষ্ট্র, বলছে ট্রাম্প। যুক্তরাষ্ট্র চীনের চলমান বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে বিশ্ববাজারে তৈরি হয়েছে অস্থিরতা। পাল্টাপাল্টি শুল্ক আরোপে দিশেহারা দুই দেশের ব্যবসায়ীরাও। তবে এমন উত্তেজনার মধ্যেই আশাব্যঞ্জক বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন, চীনা পণ্যের উপর শুল্ক কমানোর বিষয়ে তিনি আগ্রহী। গত বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি চাই না শুল্ক আরও বাড়ুক, কারণ সেটা মানুষের ক্রয় ক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আমি শুল্ক কমাতে পারি, আপনারা নিশ্চয়ই চাইবেন মানুষ যেন কেনাকাটা করতে পারে। চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্র বিশ্বের বিভিন্ন দেশের উপর উচ্চ শুল্ক আরোপ করলেও চীনের ভাগ্যে শিথিলতা আসেনি, বরং পর্যায়ক্রমে সে দেশের উপর শুল্ক বাড়িয়ে 145% করা হয়। পাল্টা পদক্ষেপ হিসেবে চীন যুক্তরাষ্ট্রের পণ্যের উপর শুল্ক বাড়িয়ে 125% উন্নীত করে। এ অবস্থায় নতুন করে শুল্ক আরোপ এড়াতে দৌড়ঝাঁপ শুরু করেছে বিভিন্ন দেশ। ট্রাম্প জানিয়েছেন, শুল্ক ইস্যুতে চীনের পক্ষ থেকে বেশ কয়েকবার যোগাযোগ করা হয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের খুব ভালো একটি চুক্তি হতে যাচ্ছে। রয়টার্সও জানিয়েছে, যুক্তরাষ্ট্র চীন শুল্ক আলোচনার বিষয়টি বিভিন্ন সূত্র নিশ্চিত করেছে। যদিও আলোচনায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সরাসরি অংশগ্রহণের বিষয়ে কিছু জানানো হয়নি। এর আগে চীন ঘোষণা দিয়েছিল, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে আর শুল্ক বাড়াবে না এবং শুল্ক খেলা থেকে নিজেদের গুটিয়ে নেবে। চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ বন্ধ করতে চায় যুক্তরাষ্ট্র, বলছে ট্রাম্প। যুক্তরাষ্ট্র চীনের চলমান বাণিজ্য যুদ্ধের প্রেক্ষাপটে বিশ্ববাজারে তৈরি হয়েছে অস্থিরতা। পাল্টাপাল্টি শুল্ক আরোপে দিশেহারা দুই দেশের ব্যবসায়ীরাও। তবে এমন উত্তেজনার মধ্যেই আশাব্যঞ্জক বার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি জানিয়েছেন,